আমরা যারা প্রফেশনাল জগতে আছি, আমরা এখন ইন্টারনেটে লগ ইন করলেই একটা জিনিস বারবার শুনতে পাই, সেটা হচ্ছে emotional intelligence or emotional intelligence develop করা। অনেকেরই কৌতূহল রয়েছে ইমোশনাল ইন্টেলিজেন্স জিনিসটা কি। সো ইমোশন আমরা চিনি, আবেগ, আর ইমোশনাল ইন্টেলিজেন্স হলো সেই আবেগকে নিয়ন্ত্রণ করে, আবেগকে লিড করে, আবেগটাকে একটা পজিটিভ ভাইব দিয়ে একটা কাজ আদায় করা বা একটা কোলাবোরেটিভ উইন করা। So emotional intelligence is 4000 times more powerful than any other leadership skill. তাহলে ইমোশনাল ইন্টেলিজেন্সটা কি, এটা আমরা ধাপে ধাপে এই সিরিজের মধ্যে জানবো। এখানে টোটাল 5টা ভিডিও বা 5টা পোস্ট হবে। সো প্রথমত ইমোশনের ফার্স্ট অংশ হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা, নিজের আবেগকে বোঝা এবং নিজের আবেগকে লিড করা to the right way, because you are the leader, you can not forget about that. Second part হচ্ছে অন্যের আবেগটাকে বোঝা, অন্যের আবেগকে মূল্য দেয়া এবং যতটুকু সম্ভব হয় তার সাথে একসাথে কাজ করে কোলাবোরেটিভ ওয়েতে তাকে ভ্যালু দিয়ে তার ইমোশনকে অলসো পজিটিভ দিকে লিড করা। And on the other hand, আমি এবং তারা ছাড়াও, আপনার এমপ্লয়ি ছাড়াও আপনার একটা এনভায়রনমেন্ট আছে, অফিসিয়াল একটা কালচার আছে, সেখানে একটা ইন্টেলেকচুয়াল কালচার আছে, সেখানে একটা ইমোশনাল কালচার আছে। এই কালচারটার সাথে আপনাকে এবং অন্যদেরকে অ্যাডজাস্ট করিয়ে একটা কোলাবোরেটিভ উইন তৈরি করা এবং এট the end একটা রিলেশনশিপ ম্যানেজ করা। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব, শুধু আমার এই কথাগুলো শোনা নয়, এই পোস্টের মধ্যে যে সমস্ত লেখাগুলো আছে সেগুলো একটু কেয়ারফুলি পড়া এবং সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করা। এবং আমাদের গ্র্যাজুয়ালি আরও 4টা ভিডিও এবং 4টা পোস্ট যাবে ইমোশনাল ইন্টেলিজেন্সের উপরে। তো আমি এটা আমার চেষ্টা, ক্ষুদ্র চেষ্টা যে আপনারা সবাই ইমোশনাল ইন্টেলিজেন্সটা বুঝবেন। So emotional intelligence is 4000 times more powerful than any other leadership skill. And also emotional ইন্টেলিজেন্সের টোটাল 4টা ধাপ আছে। একটা ধাপ হচ্ছে নিজেকে বোঝা, আরেকটা ধাপ হচ্ছে অন্যকে বোঝা, এবং আরেকটা ধাপ হচ্ছে কনটেক্সট বা এনভায়রনমেন্টকে বোঝা, এবং লাস্ট ধাপটা হচ্ছে আপনাকে, অন্যদেরকে এবং এনভায়রনমেন্টকে একসূত্রে গেঁথে, এই সবার ইমোশনকে একসূত্রে গেঁথে একটা ইমোশনাল পার্সপেক্টিভ বা ইমোশনাল পজিটিভিটি এনে টোটাল একটা কোলাবোরেটিভ উইন মেনটেন করা, সেটাই হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। আপনারা ধাপে ধাপে জিনিসগুলো বুঝতে পারবেন। মেক শিওর করবেন আপনার পোস্টের মধ্যে যে লেখাগুলো আছে এগুলো পড়া এবং এই কথাগুলোর সাথে ম্যাচ করা, এবং পরবর্তী যে 4টা ভিডিও আসবে সেগুলো প্রপারলি শোনা, বোঝা এবং প্র্যাকটিস করা। Thank you so very much.